তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো একটা দুঃখের বিষয় কি, এই যে ইউনুস বহুত কষ্ট করে আর কি ভিডিও বানায়, প্রতিবন্ধী ভাই আর কি, না হাড়ি বেঁকা পায় না ভালো করে কথা কবে পায়, তো বহুত আর কি প্রবলেমত আছে আর কি। তো বহুত কষ্ট করে আর কি ভিডিও বানায় শুধু আপনাকে জন্য, আপনাকে অল্প ভালোবাসা পাওয়ার জন্য। তো ইতিমধ্যে আর কি 26,000 ফলোয়ার্স হয়েছে। তো ইমাকে মানে কি এই ভাইটার মানে ফেসবুক নাম হচ্ছে ইউনুস অফিসিয়াল। তো 26,000 ফলোয়ার্স হয়েছে, এলাও কিন্তু কি বানে মনিটাইজেশন পায় নাই। তো একমাত্র আল্লাহ পাক জানে তো কোন দিন মনিটাইজেশন পাবো। তো আপনাকে সবাই আর কি বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো ইউনুস আমার যেটা অফিসিয়াল যেটা কি পেজ আছে সবাই ফলো করে দিবেন, আর বেশি বেশি করে মানে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে ফটাফট আর কি মনিটাইজেশনটা পায়। তো এইরকম প্রতিবন্ধী ভাইগুলো যদি কিছু না কিছু যদি করবে পায় তো বহুত আর কি সুবিধা হবো। তো দেখেন আর কি অবস্থাটা দেখেন, অল্প ইয়ে ওটা তো দিই। তো দেখছেন, হ্যাঁ হ্যাঁ, হবো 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 হবো। তো দেখছেন আর কি প্রতিবন্ধী ভাই আর কি বহুত কষ্ট করে আর কি ভিডিওগুলো বানায় শুধু আপনাকে ভালোবাসা পাওয়ার জন্য। তো যাই হোক আর কি 26,000 ফলোয়ার্স আর কি হয়েছে, তো বহুত ভালোবাসা দিচ্ছেন, তো আগে অল্প বেশি করে দিবেন আর কি, তো যাতে মিলিয়ন আর কি ডান হয়। তো সবাই আর কি সাপোর্ট করবেন আর কি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। তো খোদা হাফেজ।